ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সব কিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন। বাঁশের লাঠি আছে, বৈঠা আছে, আবার চিন্তা কিসের?
এদিকে আজ অবৈধ ইউনূস সরকারের যত সব কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে লক্ষ লক্ষ সাধারণ জনতা একতাবদ্ধ হয়ে বিক্ষোভের ডাক দিয়েছে। Action to action, direct action এমন স্লোগান দিয়েই লাঠিসোঁটা এবং লগি বৈঠা নিয়ে তাদের সাথে মাঠে নেমেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মীরা।
দেখতে পাচ্ছি এই হাঁটুভাঙ্গা সরকার আমাদের সাথে মস্কারি শুরু করে দিয়েছে। আমরা গত দশ বারো দিন যাবত আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, কোনো রেসপন্স না করে আমরা একসাথে তিনটা পথ, সড়ক পথ, রেলপথ এবং জলপথ ব্লক করবো। আমরা সরকার পতনের ডাক দিব ইনশাআল্লাহ।
না হলে সমস্ত দেশ অচল করে দিব, ভৈরবকে বন্ধ করে দিয়ে।
বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয় দল অনেক থাকবে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুইটা দল থাকতে হবে, অথবা বিএনপির আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শে দুইটা দল থাকতে হবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এদিকে আজ অবৈধ ইউনূস সরকারের যত সব কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে লক্ষ লক্ষ সাধারণ জনতা একতাবদ্ধ হয়ে বিক্ষোভের ডাক দিয়েছে। Action to action, direct action এমন স্লোগান দিয়েই লাঠিসোঁটা এবং লগি বৈঠা নিয়ে তাদের সাথে মাঠে নেমেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মীরা।
দেখতে পাচ্ছি এই হাঁটুভাঙ্গা সরকার আমাদের সাথে মস্কারি শুরু করে দিয়েছে। আমরা গত দশ বারো দিন যাবত আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, একের পর এক ব্লকের কর্মসূচি দিচ্ছি, এখনো তারা কোনো রেসপন্স করছে না কেন? যদি এই সরকার এখনো রেসপন্স না করে আমরা একসাথে তিনটা পথ, সড়ক পথ, রেলপথ এবং জলপথ ব্লক করবো। আগামীকালকে আমাদের জলপথ ব্লকিং কর্মসূচি আছে। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, যদি ভৈরবকে অতি দ্রুত জেলা হিসেবে ঘোষণা করে না হয় আমরা সরকার পতনের ডাক দিব ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূসকে ডেকে আনলেন কেন? ডক্টর ইউনূস কোনো বিবেচনায় র্যাডিক্যাল, কোনো বিবেচনায় রেভলিউশনারি, উনি একটা বিপ্লবী সরকার করবেন এবং বিপ্লব করবেন এরকম আশা করেছিলাম আমরা, রিফর্মই তো আশা করেছি। এই সেই রিফর্মটাও আবার উনি ঠিক মতো বোঝেন নাই, আলটিমেটলি এটা একটা জায়গায় ব্লকড হয়ে গেছে। এখন কি পরিস্থিতি দাঁড়াবে? যখন আমাদের সাথে সংলাপ হয়েছে আমি তাকে একবার দুবার বলেছি যে এই পুলিশ যেটা আছে তার তো মিনিমাম কোনো সংস্কার করা হয়নি, তাদের যে কমিশন রিপোর্ট টিপোর্ট দেওয়া সেগুলো কেউ পড়েও দেখেনি, আমাদের সামনে হাজিরও করা হয়নি। অথচ একটা ভালো ইলেকশন করবার জন্য পুলিশ হলো সবচাইতে ইম্পর্টেন্ট ভাইটাল বাহিনী। ওরা তো বলেই দিয়েছে তারা জামাত আর বিএনপি ঝগড়া লাগলে মারামারি লাগলে ওইখানে যাবে এরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন মারামারি হয়েছে তখন যায়নি তো, জামাত বিএনপি নাই, পাবলিকের পক্ষে যাবে নাকি ছাত্রদের পক্ষে যাবে? ওরা বলছে আমরা যাবো না, গভর্নমেন্টের কোনো ডিরেকশন নাই। তো এইখানেও তো তাই হবে। আর স্কেজুয়াল যখন ডিক্লেয়ার করা হয়ে যাবে তখন এই অন্তর্বর্তী সরকার বলবে এখন সব কিছু নির্বাচন কমিশন করবে, তাদের হাতে সব, আমাদের কাছে কিচ্ছু নাই। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী দেশ তখন চলবে না। কি যে একটা অবস্থা হবে ভাবলে আমার মাঝে মাঝে ভয় হয়। It all depends on B N P and Jamaat possibly. N C P রাগটাক দেখাবে, কিন্তু অ্যাংরি ইয়াং ম্যানদের এখন কথা চলে না তো আর, ওইটা চলবেও না। তারা কি করবেন? এই যে দেখলাম জামাতের ওরা অভিযোগ করলেন দুই তিনটা কোন কোন জায়গায় গাড়ি বহরে হামলা করেছেন। আমি জানি না এখন এই কথা বললে মোশাররফ ভাই বিব্রত হবেন নাকি, কিন্তু আবার বলার জন্য খুব উসখুসও করছে আমার নিজের মধ্যে। তো কেন বলছি এই ঘটনা কি ঠিক, এটা তো মোশাররফ ভাইকে আনসার করতে হবে। বা মোশাররফ ভাইকে বলছি, বিএনপিকে তো বলতে হবে, তারা কাকে ইঙ্গিত করেছে বোঝা যায়নি।
বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয় দল অনেক থাকবে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুইটা দল থাকতে হবে, অথবা বিএনপির আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শে দুইটা দল থাকতে হবে। বিএনপির আদর্শ হলো সেন্ট্রাল রাইট, আওয়ামী লীগের আদর্শ ছিল সেন্ট্রাল মিডল। কিন্তু আওয়ামী লীগ নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করছে পনেরো বছরের প্রশাসনে।
কাজে আমাদের এর বিরুদ্ধে এখন রুখে দাঁড়াতে হবে, সময় এসে গেছে। হামলা মামলা দিয়ে আওয়ামী লীগকে যে দমিয়ে রাখা যায় না, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। আমি তো আছি, যে মানে বেঁচে গেছি। পাঁচই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে হত্যা করা, কারণ সেটা চরম দুর্নীতিবাজ। ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে পাঁচটা ছয়টা মামলা ছিল, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, লেবারদের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। লেবারের অর্থ আত্মসাৎ করা, কৃষকের পেটে লাথি মারছে, সারের দাম বাড়িয়ে দিয়ে কৃষক তার উৎপাদিত পণ্যের দাম পায় না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। রোহিঙ্গাদের ফেরত পাঠাবে কথা দিয়েছিল, তারা নাকি ঈদ করবে, এখন আরও আড়াই লক্ষ ঢুকে গেছে, দেড় লক্ষ নিবন্ধিত। একটা জিনিসও তো রাখতে পারে, আর দেশ বিক্রি করে দিয়ে আমাদের সব কিছু আমি বেঁচে দিয়ে ক্ষমতা থাকার চেষ্টা। কাজে এর হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ওই কথা বলতে গেলেই এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে ওগুলি বন্ধ করতে হবে। যে যেখানে যেভাবে আছেন সেভাবে তাকে কাজ করে যেতে হবে। একবার জনগণের সাথে নিয়ে রুখে দাঁড়ানো ওরা কিচ্ছু করতে পারবে না। ওদের কাছে অনেক অবৈধ অস্ত্র আছে আমরা জানি, কিন্তু জনগণের শক্তি তার থেকে বেশি। ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সব কিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন। বাঁশের লাঠি আছে, বৈঠা আছে, আবার চিন্তা কিসের? কাজে আমরা জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো। দেশের যারা সত্যিকার হত্যাকারী তাদের বিচার হবে। আর ওই সেনা সদস্য, পুলিশ এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী প্রত্যেকের মামলা প্রত্যাহার করতে হবে। যারা বন্দী তাদের মুক্তি দিতে হবে। যারা প্রকৃত অগ্নিসন্ত্রাসী এবং পুলিশ এবং আওয়ামী লীগ সংখ্যালঘু হত্যাকারী, আইনজীবী হত্যাকারী, সাংবাদিক হত্যাকারী, তাদের বিচার হবে বাংলাদেশে। আপনারা জনগণের পাশে যান, জনগণই আমাদের একমাত্র শক্তি। আর জনগণের কল্যাণ জন্য খুব সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। আমরা তো খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম, আমরা তো রোগে বিনা পয়সায় চিকিৎসা করতাম, ত্রিশ প্রকার ওষুধ দিতাম কমিউনিটি ক্লিনিক দিয়ে, আমরা আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। আজকে সে সব ঘর অন্ধকার করে দিচ্ছে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে আবার জনগণের প্রত্যেক ঘরে আলো জ্বলবো, আবার দেশের মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে থাকবে। মানুষের ঘরে আজকে নিরাপত্তা নাই, আওয়ামী লীগ আসলে নিরাপত্তা দেবে, নিরাপদে ঘরে ঘুমাতে পারবে, চলতে পারবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর এই যে জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে, নিবন্ধন বাতিল করে, আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে। ঠিক আছে, কীভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব। জনগণই ভোটার, এটা তাদের মনে রাখতে হবে। চুরি করে কত দূর যাবে, কত ভোট চুরি করবে আমরা দেখব। ডাকসু চুরি করেছে, কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না। কাজে সবাই জনগণই ভোটের মালিক, এ কথা মনে রেখে সবাই ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।